সেদিন একটি ভিডিও চোখে পড়লো, আগে ভিডিওটি দেখে নাও।
এমন কিছু ব্যবসায়ী চোখে পড়ে যাদের জন্য মন থেকে শুভেচ্ছা আসে। রয়েছে রাজু দা, যার একটা ডায়লগ খুব বিখ্যাত, তিনটে পরোটা কুড়ি, ডিম দিয়ে তিরিশ।
আচ্ছা, এগুলো সব তুমি নিয়ে আসো ট্রেনে করে, সব এগুলো বয়ে নিয়ে আসো?
সব আমি একাই নিয়ে আসি।
পা চেটে বড় হওয়ার থেকে নিজের হার্ডওয়ার্কের মাধ্যমে নিজের ব্যবসাটাকে দাঁড় করাতে চাইছে। That stole my heart.
এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টারের সাথে দেখা করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম ট্রেন ধরে সোজা শিয়ালদা। ওনার লোকেশানটা অল্প বিস্তর জানতাম, শুনেছি ভোর ছটা থেকে নাকি দোকান সাজিয়ে উনি বসে পড়েন। একবার অবশ্যই ওনার সাথে দেখা করতে হবে। এই দেখো শিয়ালদা স্টেশন, এটা শিয়ালদা কোর্ট। ডান হাতে শিয়ালদা মেট্রো স্টেশনকে রেখে সোজা এই ব্রিজের তলা দিয়ে ঢুকে যাব, তারপরেই বাঁদিকে ঘুরলেই রাজুদার দোকান। শীতের সকাল, তাই বোধহয় রাজুদা এখনো দোকান সাজিয়ে বসেনি। কিছু গ্রাহককে দেখলাম কেন এখনো পর্যন্ত দোকান খোলা হয়নি সেই নিয়ে জিজ্ঞাসাবাদ করছে, আর রাজুদা একটা সাইডে নিরীহ মানুষের মতো দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ভ্লগারদের ভিড় আসা শুরু হলো। রাজুদাও তৈরি দোকান সাজিয়ে বসার জন্যে। সাথে সাথেই লম্বা লাইন দেখতে পাচ্ছ তোমরা।
जरा सबर करो।
শুরু হয়ে গেছে রাজুদার বিখ্যাত Pocket paratha. এনার পরোটাটা ভালো লাগলেও তরকারিটা অতটা ভালো লাগেনি, এটাই আমাকে বলল।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
যতই ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে, ভ্লগার এবং নিত্যযাত্রী কাস্টমারদের ভিড় ক্রমশ বেড়েই চলেছে। দেখতে পারো পঞ্চাশ জন থেকে লাইন যেখানে শুরু হয়েছিল এখন প্রায় দেড়শো থেকে দুশো লোকের লাইন। যারা বসে খাচ্ছিল তাদের কিন্তু প্রত্যেককে আনলিমিটেড তরকারি দেওয়া হচ্ছিল। দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমার লাইন এলো। সত্যি দেখে বিশ্বাস করতে পারছিলাম না, এই সেই ভাইরাল রাজুদা এবং তার Pocket paratha. তরকারি বেশ গরম, কারণ ধোঁয়া বেরোচ্ছে দেখলাম। ছটা পরোটা নিলাম, সঙ্গে আলু সয়াবিনের তরকারি। ডিমের কথা জিজ্ঞেস করতে বললো ডিম আজকে আনা হয়নি। দাম পড়লো চল্লিশ টাকা। প্রথমেই বলে দিই, প্যাকেজিং কিন্তু এখানে খুবই নিম্নমানের, মানে খবরের কাগজের মধ্যে পরোটা এবং ক্যারি ব্যাগে করে তরকারি দিয়ে দেওয়া হচ্ছে। অবশেষে পরোটা হাতে পেয়ে গেছি। এখানে দাঁড়িয়ে না খেয়ে আমি প্যাকিং নিয়ে সোজা চললাম বাড়ির উদ্দেশ্যে।
कौन है ये लोग?
বাড়িতে পৌঁছে গেলাম, ছেলে পড়ছে, ছেলেকে দিয়ে দেখি ছেলে কি বলে।
নে খেয়ে বল, ভাইরাল রাজুদার Pocket paratha কিরকম?
কোন রাজুদা?
শিয়ালদা রাজুদা ভাইরাল Pocket paratha জানিস না?
শিয়ালদা গেছিলে সকাল সকাল?
হুম, খেয়ে নে। পরোটাটা নাকি পুরো হাতের মুঠোয় চলে আসে, ওই জন্য Pocket paratha বলে।
তো দেখি। হ্যাঁ,
তাও Pocket friendly pocket paratha, এটা ঠিক বলেছিস।
pocket friendly.
পাতে যে সেদ্ধ ডিমটি দেখছো এটি কিন্তু আমার হোমমেড। ছেলে আবার নতুন নাম দিল পকেট ফ্রেন্ডলি Pocket paratha.
এবার আমি একটু খেয়ে দেখি। পরোটা খুবই সফট, তুলোর মতো। বাকিটা খেয়ে বলছি।
খেয়ে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে পরোটাটা খুবই লাইট, মানে একদম হালকা, যথাসম্ভব কম মানে আর কি তেল দিয়ে পরোটাটাকে বানিয়েছে। এই পরোটা তুমি যদি দশটাও খেয়েও নাও কোনো রকম কোনো প্রবলেম হবে না। সত্যি পরোটাটা খুব ভালো ছিল। তরকারিটা আমার হালকা ঝাল লাগলো, মানে কাঁচা লঙ্কার ঝাল, কাঁচা লঙ্কা গোটা কাঁচা লঙ্কা যদি তরকারির মধ্যে ঘেঁটে যায় যেরকম একটা হালকা ঝাল ঝাল লাগে ওরকম টাইপের ঝাল লাগলো। বাকি পরোটাটা একদম ওকে, মানে নিঃসন্দেহে খেতে পারো। সত্যি ভাইরাল রাজুদার যে Pocket paratha সেটা সত্যি পকেট ফ্রেন্ডলিও বটে। তিনটে অত বড় বড় পরোটা মাত্র কুড়ি টাকা। সত্যি পরোটাটা আমার খুব ভালো লাগলো। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যদি দেখছো আমাকে তাহলে একটু ফলো করে দিও। চলো বাই।